আমি থমকে দাঁড়িয়ে আছি মাথা নিচু করে। চাচি দাঁতে দাঁত চেপে বলল, তোকে ইহানের আশেপাশে যেতে মানা করেছি না, তাও কোন সাহসে যাচ্ছিলি? আমি চাচির রাগী কণ্ঠে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছি। চাচি রেগে বলতে লাগলো, বিয়েটা যেতে দে, তারপর তোর ব্যবস্থা করব। লেখাপড়া করে ডিএপি হওয়ার শখ না মেটাবো। বলেই চাচি গরম চোখে তাকিয়ে বেরিয়ে গেল রান্নাঘর থেকে। আমি ভয়ে গুটিয়ে গেলাম। চাচি তো খুব রেগে আছে, কি যে হবে। আমি ভেতরে ভেতরে ভয়ে কাঁপতে লাগলাম। ইহান ভাইয়া তো আমাকে নিয়ে যেতে বলেছে, সেও রেগে গেল বোধহয়। কিন্তু চাচির সামনে আমি বা কি করতাম? আর তখন এত রেগে কেন ছিল ভাইয়া? চোয়াল শক্ত করে তাকিয়েছিল আমার দিকে। আর ইহান ভাইয়ের খোঁজ নিতে পারলাম না। চাচি আমার উপর কড়া নজর রাখলো। রাতে ভাই খেতেও এলো না। আমার চোখ দুটো তার জন্যই অপেক্ষা করে নিরাশ হলো। সবার খাওয়া শেষ হতেই ইমা আপু আমাকে বলল তার রুমে যেতে খেয়ে। আমি খাওয়া শেষ করে আপুর কাছে গেলাম। আপুর বিয়ের পোশাক বের করে রেখেছে। আমি যেতে আপু সব দেখালো। গায়ে হলুদে হলুদ সবুজ রঙের কাতান শাড়ি, সাথে ফুলের গহনা। বিয়েতে লেহেঙ্গা কালো খয়েরি, মধ্যে ক্রিম কাজ, ওড়না হালকা গোলাপি রঙের। বৌভাতের ড্রেস শ্বশুর বাড়ির, তাই সেটা দেখাতে পেল না। সব ড্রেসের প্রশংসা করলাম, হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখলাম। আপু আমাকে একটা শাড়ি দিল কাঁচা হলুদ গায়ে হলুদে পরার জন্য। আমি শাড়িটা হাতে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলাম। গিফট গিফট পেতে কার না ভালো লাগে। আমি চমকে উঠে তাকিয়ে আছি শাড়িটার দিকে। এটা আমার আপু? হুম, তোর। হলুদে এটা পরিস। আচ্ছা আপু, তোর পছন্দ হয়েছে? খুব। আমার উজ্জ্বল মুখটা দেখে আপুর মুখেও হাসি ফুটলো। ও নিজেই পছন্দ করে এনেছে এই ড্রেসটা, বিয়েতে পরার জন্য একটা এনেছে। সেটা বিয়ের দিন দিয়ে ওকে সারপ্রাইজ দিবে। আমি আপুকে দিয়ে এলাম শাড়ি, পরশুদিন নিয়ে পরবো আপুর থেকে। আপুর রুমে থেকে হাসি মুখে বেরিয়ে এলাম নাচতে নাচতে। আমার খুব খুশি লাগছে। আমি নিচে নামার জন্য পা বাড়াবো, তখনই একটা ঠান্ডা হাত আমার হাতটা চেপে ধরে। আমি কারো স্পর্শে চমকে তাকানোর আগেই সে লোকটা আমাকে টেনে একটা রুমে নিয়ে আসে। ততক্ষণ আমি বুঝে গেছি এটা কে, এটা ইহান ভাই ছাড়া আর কেউ না। কিন্তু আমাকে এভাবে টেনে রুমে নিয়ে এলো কেন? ভাইয়া আমাকে রুমে এনে দেয়ালের সাথে চেপে ধরে। আমি ভয়ার্ত চোখে ভাইয়ার দিকে তাকিয়ে আছি। ভাইয়া চোয়াল শক্ত করে এক হাতে আমার হাত ধরে আছে আর অন্য হাতে আমার কোমর পেঁচিয়ে নিজের সাথে মিশিয়ে রেখেছে। আমি বড় বড় চোখে ভাইয়ার চোখের দিকে তাকিয়ে ঢোক গিললাম। ভাইয়ার চোখ লাল বর্ণ ধারণ করেছে। সে আমার দিকে ভয়ঙ্কর চোখে তাকিয়ে আছে। একে তো ভাইয়ার এত কাছে আমি, তার মধ্যে আমার হৃদস্পন্দন বেড়ে গেছে। আমি কাঁপাকাঁপি করছি, এখন আবার রাগ। আমি ভয়ে চোখ খিচে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। তখন কফি না আনার জন্য কি ভাইয়া এমন করছে? ভাইয়া আমার মুখোমুখি হয়ে বলল, কফি তোকে আনতে বলেছিলাম না? ভাইয়ার নিঃশ্বাস আমার মুখে আছড়ে পড়ছে। আমি চোখ বন্ধ করে মাথা নাড়াই। তাহলে লতাকে কেন পাঠালি? কি বলবো আমি? পিটপিট করে চোখ মেলে ভাইয়ের দিকে তাকালাম। কি হলো, উত্তর দে, চুপ করে না থেকে। আমি আসলে কি হলো, আমতা আমতা করছিস কেন?
ভাইয়া কঠিন চোখে মুখে দেখে ভয়ে চুপসে গেলাম, কথা বলতে পারছি না। তোকে আমি কোচিংয়ে পাঠিয়েছিলাম, সেখানে ওই ছেলেটা কোথা থেকে আসলো? রিহানের সাথে তোর কি সম্পর্ক সত্যি করে বল। রিহানের কথা শুনে ভাইয়ার মুখে আমি শকড খেলাম। ভাইয়া কি করে জানলো রিহান ভাইয়ের সাথে এসেছে আর কিসের সম্পর্কের কথা বলছে? আমি ভীত চোখে তাকিয়ে আছি। রাগে গলার আওয়াজ উঁচু করে উঠে, ভাইয়া আমার প্রশ্নের উত্তর দে। ভাইয়া উঁচু কণ্ঠে শোনা আমি ভয়ে কুকড়ে চোখ খিচে বন্ধ করে নিলাম। আমার চোখ ঠোঁট থরথর করে কাঁপছে। ভাইয়া তা দেখে কিছুটা শান্ত হয়, আমার থেকে সরে আসে আর চুলে দুহাত চেপে ধরে বিছানায় বসে। আমি ভাইয়া অস্বস্তিতে না পেয়ে চোখ খুলে দেখি ভাইয়া বিছানায় বসে চুল খামচে ধরে চোখ বন্ধ করে আছে। আমি বিস্মিত হয়ে তাকিয়ে আছি। এমন করছে কেন ভাইয়া? মাথা ব্যথা নাকি? আমি এগিয়ে এলাম ঢোক গিলে। ভাইয়ার সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, ভাইয়া আপনার কি মাথা ব্যথা করছে? করলে বলতে পারেন, আমি মাথা টিপে দেব, দেখবেন ভালো লাগবে। বলে ভাইয়ার রিয়াকশনের জন্য দাঁড়িয়ে আছি। ভাইয়া মাথা থেকে হাত সরিয়ে রক্তলাল চোখে তাকায়। কেমন যেন দেখাচ্ছে ভাইয়াকে। আমি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে আছি। কি হয়েছে ভাইয়া, এমন লাগছে কেন? ভাইয়া বিছানায় শুয়ে পড়ে ফট করে। আমি তার দিকে তাকিয়ে কাচুমাচু করে দাঁড়িয়ে আছি। কি করব বুঝতে পারছি না। ভাইয়া আমাকে মাথা টিপতেও বলেনি। সে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে আছে। আমি হাত কচলাতে কচলাতে ওনার দিকে তাকিয়ে আছি। চলে যাব নাকি নিজে থেকে মাথায় হাত রাখবো? ভাবনার মাঝে ভাইয়া চোখ মেলে তাকায় আমার দিকে। আমিও তাকিয়েছিলাম ভাইয়ার দিকে। ভাইয়ার তাকানোতে চোখাচোখি হয়ে গেল। আমি ভাইয়ার চোখের দিকে তাকিয়ে কেঁপে উঠলাম। কি ভয়ঙ্কর চাহনি দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি শুকনো ঢোক গিলে বললাম, টিপে দিব? ভাইয়া হাতের ইশারায় ডাকলো। আমি বুঝতে পারলাম টিপতে বলছে। আমি তাড়াতাড়ি ভাইয়ার কাছে গিয়ে বসলাম। ভাইয়া চোখ বন্ধ করে আছে। আমি কাপা হাত এগিয়ে নিলাম ভাইয়ার মাথার সিল্কি চুলের দিকে। আমার হাত কাঁপছে অসম্ভব। চোখ বন্ধ করে হাতটা চুলের মাঝে রেখে চোখ খুললাম। ভাইয়া ভ্রু কুঁচকে আছে চোখ বন্ধ করেও। আমি আলতোভাবে হাত বুলিয়ে দিতে লাগলাম। আমার ধুকপুক বাড়ছে, মনে হচ্ছে বাইরে থেকেই শোনা যাচ্ছে। আস্তে আস্তে আমার কাঁপাকাঁপি কমে এলো। আমি আরামে ভাইয়ার মাথা টিপে দিতে লাগলাম। রিহানের সাথে সাক্ষাৎ হলো কি করে বললি না তো? ভাইয়া চোখ বন্ধ থেকে কথাগুলো বলছে। আমি চমকে উঠে তাকিয়ে দেখি ভাইয়া চোখ বন্ধ। তারপর সব বলি কি করে তার সাথে দেখা হলো। ভাইয়া সব শুনে চোখ মেলে তাকায় আমার দিকে। আমি ঝুঁকেছিলাম ভাইয়ার তাকানো দেখে চমকে সোজা হয়ে বসলাম। আর কফি? চাচি বলেছে আপনার আশেপাশে না আসতে। বলেছিলাম না? আমার কথা শুনে থমকালো ভাইয়া। তারপর চোখ বন্ধ করে রইল। আমার নরম তুলতুলে হাতের স্পর্শে নিজের কপালে অনুভব করতে লাগলো। হুট করে ইহা ভাই বাম হাত নিজের মুঠোয় নিয়ে নেয়। আমি আচমকা ভাইয়ার স্পর্শ নিজের হাতে পেয়ে চমকে উঠলাম। ভাই আমার হাত টেনে নিজের বুকের বাম পাশে রেখে চেপে ধরে। আমি হতভম্ব হয়ে তাকিয়ে আছি। আচমকা ভাইয়া আমার হাত স্পর্শ করতে আমি শিউরে উঠি। হকচকিয়ে মাথা থেকে হাত সরিয়ে হতভম্ব হয়ে ভাইয়ার মুখের দিকে আর হাতের দিকে তাকিয়ে আছি। ভাইয়া চোখ বন্ধ করে আমার হাত নিজের বুকে চেপে ধরেছে। আমি হতবুদ্ধি হয়ে তাকিয়ে আছি। ভাইয়া কি ঘুমিয়ে পড়লো নাকি? ঘুমের মধ্যে কি ভুলে আমার হাত টেনে ধরেছে? এত তাড়াতাড়ি ঘুমালো কি করে? আমি চোখ বড় বড় করেই তাকিয়ে বোঝার চেষ্টা করছি।
বুঝতে না পেরে আমি কাঁপা গলায় আমতা আমতা করে নিচু করে বললাম, ভাইয়া আপনি কি জেগে আছেন? ভাইয়ার কাছে বসে মাথায় হাত দিয়েছিলাম, তাই কথাটা কানে ভালোই গেল। সাথে সাথে চোখ মেলে আমার চোখের দিকে তাকালো। আমি বিস্মিত হয়ে তাকিয়ে আছি। ভাইয়া আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি। ভাইয়া চোখ সরিয়ে নিজের হাতের দিকে তাকিয়ে চমকে উঠল আর ফট করে আমার হাত ছেড়ে বুক থেকে সরিয়ে নেয়। আমি বোকা বোকা চোখে তাকিয়ে আছি। ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, ভাইয়া বলল, তুই এখন যা এখান থেকে। আমি হাঁ করে তাকিয়ে আছি, নড়ছি না। যেতে কেন বলছে, আর হাতই বা ধরলো কেন? জিজ্ঞেস করব? করি, করতে যাবোই। ভাইয়া আবার আমার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, যেতে বললাম তো তোকে, আমি ঘুমোবো, এখন যা তুই, বলে ঘাড় বাঁকালো। আমি ভাইয়ার গম্ভীর কণ্ঠ শুনে চমকে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে পড়ি। ভাইয়া অন্যদিকে মুখ করে চোখ বন্ধ করে আছে। আমি কিছুই বুঝতে না পেরে ভাইয়ার দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে পেছন ঘুরে চলে এলাম। দরজার থেকে পেছন ঘুরে দেখি ভাইয়া নেশাতুর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি বিস্মিত হয়ে দাঁড়িয়ে পড়লাম, সাথে ভাইয়াও চোখ সরিয়ে নেয়। আমি হতভম্ব হয়ে নিজের রুমে এলাম। বিছানায় বসে ভাইয়ার কথাই ভাবছি, কিন্তু কোনো কিনারা খুঁজে পেলাম না। গালে হাত দিয়ে ভাবতে লাগলাম। কোনো কিছু না পেয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঘুম ভাঙলো সকালে। বাসায় আজ থেকে বিয়ের কাজ শুরু হবে। কাল গায়ে হলুদ, আজ বাসা সাজানো, স্টেজ সব, রান্না জোগাড় সব হবে। ঘুম থেকে উঠে আমি বারান্দায় চলে এলাম। বাগানে হলুদের স্টেজ হবে। বাইরে এসে চা কফি করে নিলাম। চাচা চাচি সবাই উঠে গেছে, তারা সোফায় বসে কি যেন হিসাব করছে। আমি তাদের চা দিলাম। লতা রান্না জোগাড় করছে। আমি চা নিয়ে ইমা আপু আর ইলা আপুকেও দিয়ে ইহান ভাইয়ের রুমে এলাম। চাচি জানতে পারলে বকবে, তাও এসেছি, ভাইয়ের সাথে আমার কথা আছে। তাকে বলতে হবে আমি বিয়ের দুদিন কোচিংয়ে যাব না, সেটা যেন জানিয়ে দেয়। ভাইয়া বুকে ভর দিয়ে উপর হয়ে শুয়ে আছে, ফর্সা উন্মুক্ত পিঠ দেখা যাচ্ছে। লজ্জায় আমি লাল নীল হয়ে দরজায় শব্দ করে আওয়াজ করে ঢুকলাম। ভাইয়া জেগে গেল আর উঠে বসলো, ঘুমে তাকাতে পারছে না। আমি বললাম, ভাইয়া আপনার কফি। ভাইয়া আমার দিকে শান্ত ভঙ্গিতে তাকিয়ে কফিটা নিল। আমি কফি দিয়ে চলে আসি। সব সময় আজ তা না করে দাঁড়িয়ে আছি। আসলে কিভাবে বলবো ভাবছি। ভাইয়া কপাল কুঁচকে তাকায়, কফিতে চুমুক দিয়ে বলল, কিছু বলবি? আমি ওড়নার কোনা আঙুলে পেঁচাতে পেঁচাতে বললাম, আমি দুদিন কোচিংয়ে যাব না। কেন? আমি মাথা উঁচু করে তাকিয়ে অবাক হয়ে বললাম, আপুর বিয়ে আর আমি দা রেখে কি করে কোচিংয়ে যাব? হুম, যাবি, সমস্যা কই? শান্ত গলায় বলল। অ্যাঁ? হা হয়ে চোখ বড় করে তাকালাম। ভাইয়া বলল, একদিনে ছুটি দেব আজ, কাল যেতেই হবে, আমি নিয়ে যাব তোকে। হলুদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে আসতে পারবি। আমি গোমরা মুখে তাকিয়ে বেরিয়ে এলাম। ধুর, কোথাও ভাল লাগে না, কাজও তো আছে। এ নিয়ে যে কি করবে চাচি আমাকে আল্লাহ মালুম। সকালে নাস্তা শেষ করে বাইরে চলে এলাম। আমি আর লতা স্টেজ সাজানো হচ্ছে দেখতে। আমার উজ্জ্বল মুখটা দেখে তাকিয়ে দেখছি, হাতে হাতে এটা ওটা এগিয়ে দিচ্ছে। আরেক পাশে কয়েকজন লোক খাবার তৈরির আদা রসুন বাটছে, পেঁয়াজ কুচি করছে, সবই রেডি করছে। গেট সাজানো হচ্ছে, বাতি ফুল ক্যান্ডেল দিয়ে সাজাচ্ছে।
দুপুরে রান্না করতে হলো না, যাদের রান্নার জন্য আনা হয়েছে তারাই করলো। সেই খাবার সবাই খেলো। বাসার ভেতরেও সাজানো হচ্ছে, আমাদের কাজ নেই, এখন অনেক লোক আছে, তারাই সব করছে। বিকেলে ভাইয়া গেটের কাছে ছিল, কি যেন বলে দিচ্ছিল লোকগুলোকে, আর লোকগুলো মাথা নাড়াচ্ছে। আমি আর লতা সেখান থেকে একটু দূরে দাঁড়িয়ে দেখছি আর এটা ওটা বলছি। তখনই হঠাৎ ভাইয়া আমার আর লতার সামনে এসে দাঁড়ায়। আমরা হকচকিয়ে গেলাম। উষা, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোর কোচিংয়ে যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, বলেই চলে গেল। আমি রাগ করে চলে গেলাম। রেডি বলতে চুল ভালো করে বেঁধে আর মুখ ধুয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম। চাচির দেখা তখন আমার দিকে আর চোখে তাকিয়ে বলল, এমন ফিটফাট হয়ে কই যাস? আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। ভয়ে আমার হাত পা কাঁপছে। এত কাজের মধ্যে তুই কোচিংয়ে যাচ্ছিস? খুব বার বেড়েছে তোর। রুমে এগুলো রেখে কাজ কর। চাচি, কাজ সবাই তো করছে, আমি আর কি করব? ও, কাজ পাচ্ছিস না, চল তোকে কাজ দিই। কিন্তু আমি তো কোচিংয়ে যাচ্ছি, পরে করে দেই। না, এক্ষুনি করবি, আর কোথাও এখন যাওয়া হবে না তোর। আমার কথা চাচি শুনছে না, ধমক দিয়ে দেয়। আমি রুমে যাচ্ছি মাথা নিচু করে। তখনই কোথা থেকে ভাইয়া এসে ডাক দেয়, উষা তাড়াতাড়ি চল, এত সময় লাগছে কেন? আমি থমকে গেলাম। একবার চাচির দিকে তো একবার ভাইয়ার দিকে তাকাচ্ছি। ভাইয়া চাচির দিকে তাকিয়ে বলল, এখন কোচিংয়ে যাবে, তোমার এত দরকারি কাজ থাকলে কাজের লোকদের বলো। ইহান উষা কোথাও যাবে না, আমার কাজ করবে, তুই জোর করিস না। সরি আম্মু, আমি তোমার কথা মানতে পারলাম না, তুমি লতাকে বলো। আমার দিকে তাকিয়ে আসতে বলল। আমি চুপ করে শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। চাচির সামনে আমার যাওয়ার সাহস নেই। ভাই আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে টেনে নিয়ে গেল। চাচি কটমট করে তাকিয়ে রইল। গাড়িতে বসে, আজকে না গেলেই ভালো হতো, এত কাজ বাসায় কিছু তো করা দরকার। ড্রাইভ করতে করতে বলল ভাইয়া, তুই কি কাজ না করলে কাজ থেকে যাবে? এত লোক রাখা হয়েছে, তাদের বদলে তোর কাজ কি এগিয়ে দিতে হবে? এত কাজ শিখে গেছিস? শক্ত গলায় বলল। আমি ভাইয়ার বাম গালের দিকে তাকিয়ে আছি। ভাইয়া গম্ভীর মুখে বলছে কথাটা। না আসলে তা না, ঢোক গিলে বললাম। ভাইয়া আর কিছুই বলল না। কোচিংয়ে নামিয়ে দিল। আমিও নেমে চলে গেলাম। ক্লাস শেষ করে বের হলাম। একাই যেতে হবে ভাবছি, কিন্তু টাকা তো নেই। টাকার কথা তো ভুলেই গেছি। এখন যাব কি করে? নিচে এসে দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে, গাড়িতে হেলান দিয়ে ফোন চাপছে। ভাইয়া আকাশি রঙের শার্ট আর ব্রাউন প্যান্ট পরেছে। আমি বিস্মিত হয়ে এগিয়ে এলাম। ভাইয়া কি এত সময় এখানেই ছিল নাকি চলে গেছিল আবার এসেছে? আমি এগিয়ে এসে বললাম, ভাইয়া আপনি যাননি? ভাইয়া ফোন থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকায়, কিন্তু কিছু বলল না। গাড়িতে উঠে বসলো। আমিও আর কিছু না বলে উঠে বসলাম। সারা রাস্তা আর কোনো কথা হলো না। আমি একটু পরপর ভাইয়ার দিকে তাকাই। কথা না বলে কি থাকা যায়? কিন্তু ভাইয়া তো বলে না, তাই কষ্ট হলেও চুপ করেই থাকলাম।
বাসায় আসার পর চাচি তার রুমে নিয়ে আমাকে সারা রুম পরিষ্কারের দায়িত্ব দিল। ৮টা পর্যন্ত সেখানেই রইলাম। ক্লান্ত হয়ে বিছানায় এসে শুয়ে পড়লাম না খেয়ে। ১১টার দিকে জাগানো পেয়ে উঠে বাইরে এসে খাবার খুঁজে একটু খাবার পেলাম। তারপর খেতে লাগলাম। খিদে পেয়েছিল অনেক। এক লোকমা মুখে দিতে হাত জ্বলে উঠল। হাত কেটে ফেলেছি কাজ করতে গিয়ে। পেটে খিদে, হাত ব্যথা, কি করব? এখন আমার চোখে জল চলে এলো। জ্বালা হাত দিয়ে আবারও খাবার মুখে দিলাম, কিন্তু কষ্টে আমি শেষ করতে পারছি না। দরজায় তখন খুলে কেউ ভেতরে এলো। তাকিয়ে দেখি ইহান ভাই, নীল ট্রাউজার ও কালো গেঞ্জি, চুলগুলো এলোমেলো। আমি হতভম্ব হয়ে তার দিকে তাকালাম। ভাই এখানে কেন? কোনো দরকার নাকি? ভাই এগিয়ে এসে বলল, কি হয়েছে হাতে দেখি, বলে আমার সামনে থেকে খাবার সরিয়ে নিজে বসে পড়ে আমার সামনে, আর হাত টেনে নিজের হাতের মুঠোয় নেয়। আমি কেঁপে উঠি, বিস্মিত হয়ে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। ভাইয়া জানলো কি করে আমার হাতে আঘাত পেয়েছি? বিস্ময় ভরা চোখে তাকিয়ে আছি। ভাইয়া আমার এটো হাতটা নিজের হাতে নিয়ে দেখছে, তার হাতেও খাবার লাগছে, সেদিকে খেয়াল নেই তার।